যদি খালি ওই যে তারিটা খাওয়ায় দেয় তাহলে তো তোর বইনে ঘুরতে ঘুরতে কনে পড়ে থাকবো, কেউ খুঁজে পাবো না।
হাই হাই, তাহলে বিনা সালে বানর এটা খাড়া থাকিস না, তাড়াতাড়ি যা কইতাছি।
আচ্ছা
কেডা কোনে আছে কই এই বেটা রস বেচবো কই, আমারে রস খাইতে দেন, আমার কাছে টাকা নিছে পাঁচশো।
কি বাবাই না কতগুলি রস পড়লো? হ্যাঁ, কতগুলি রস পড়লো?
ও মা গো,
তোমার তো মারি নাই, তুমি সিঙ্গির বেলা উঠা ওইটারে মারছি। কয় কেজি রস খাইছে ও? না হলে তিরিশ কেজি রস খাইছে এই সকালে।
হাই রে মিছা কথা, ডাহা মিছা কথা, ওই মিয়া আপনি ধরা খাইয়ে মরবেন।
এত কথা কয় কি লেগা?
এই বেকিরা
টাকা দিব না চেয়ারম্যানের কাছে দিয়ামু।
আর হনো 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 সারা দাও।
একবারে
এখনো উঠো নাই, মরার ঘুম ঘুমাইতাছে। সকালে কি আমাকে ঘুম ধরে না? আমরাও তো ঘুম পাড়াহারি, আমাকে শরীরে তো আলসি আছে। এই যে ঘুমের মধ্যে বিছনার মধ্যে হুইয়া থাকে, আশেপাশে কি হইলো না হইলো কোনো খবর তার মধ্যে নাই। কি হইলো? মনটাই চাইতাছে ঘরের মধ্যে যাইয়া ওরে গড্ডা দুইটা বাইর কইরা এবারে জারা দিয়ে ইচ্ছা রকম জারা পিটা করে হাতাম।
এই যে তোকে যে খাচ্ছনি সকালবেলা যদি মন মেজাজ খারাপ করস পরে করে বাইরে নেবো আজকে মনে রাখিস।
এটা দিয়া এটা দিয়া কালে বাইরাবো।
হ্যাঁ এইটা দিয়া এইটা দিয়া ওই সকালবেলা ঘুমের মধ্যে ডাক দিলি আমার মাথায় রক্ত উঠে, তুই জানোস না?
ঘুমের মাথায় ডাক দিলে মাথার মধ্যে রক্ত উঠে, তাই না?
হ্যাঁ
আমাকে রক্ত উঠে না, আমাকে শরীরে রক্ত নাই, আমাকে শরীরে কি পান্তা ভাতের পানি?
এত খেপা দোষাও কিসের, খেপা দোষাও কিসের?
খাবা দশ তোমার শালিরে পাই না, হে কুইটা বেনা উঠছে আন্দাজ থাকতে সারা বাড়ি খুঁজতাছি পাই না।
হায় হায় কান্নকে বাইরে গেল। ওই তোর বোনের তো স্বভাব পাল না, নিশ্চয়ই কেন বাইরে গেছে।
তোমার বোনের মতো, তোমার বোনের মতো তিন হানে বাইরে যায় লাস্টে একবার আর সংসার করে রাখাই।
হ্যাঁ এই কথা যা কস সামাল দা কস, আমার বোনে ওই রকম নাকি? তুই যে বাঁচলি তোর বোনে হে বইছে।
কি আমি যেমনি আসছিলাম আমার বোনে হেমনি আসলাম। ওই বানর, আমি এত খারাপ তো আমার বিয়া করলি কে?
তোরে বিয়া করছি তোর রূপ যৌবন আছে দেখে, নাহলে তোরে বিয়া করতাম কয় হানে ধরা পড়ছিলি তুই জানোস না?
হ্যাঁ আমি তো ধরাই পড়ছি তোমার বোনের লাগান। আমারটা প্রকাশ কইরা দেখাও আর তোমার বোনেরটা প্রকাশ করে আমি দেখাই।
হ্যাঁ আমার বোনে লাগাল। এখন ক তোর বোনে কান্নকে গেছে, আমি হেনে যাই।
কাল লাগে গেছে তা আমি জানি না। ও আইছে আমাকে বাড়িতে বেড়াবার, ও হইলো কালকে ব্যাগ বান্ধবী বান্ধবী নিয়ে আমার আড্ডা মারলো। এখন সকালবেলা ওইটা কার বাড়িতে গেছে তার আমি
তোর বোনের শালির কি বরাদ্দ নাই যে দুলাভাই আছে বইনে আছে কইয়া যায়, কে আমার ডাক দিয়ে কইয়া গেত না আমার নকর নিয়ে গেত?
আমারে কইয়া গেছে যে আমি তো আইতাছি আইতাছি কই আর নাই।
দেখ কোন গজারি,
এখন তুমি যাইয়া দেখো যে কোনে আছে।
আমার মনে হয় তোর বইনে দেখে কারেন্টে গজারি বাগানে হইয়া রইছে।
এই চুপ থাকো, তোমার মনে তো সবসময় খালি পজিটিভ কোনো জিনিস আসে না, নেগেটিভ জিনিসটাই আগে আসে। আমার বইনে রাইতে ভাত খাওয়ার সময় কইলো যে আপা যে ঠান্ডা পড়ছে তোমাকে এনে কোনখানে খেজুরের রস পাওয়া যায় না, হয়তো কারো লগে খেজুরের রস খাইবার গেছে।
তো বেজালটা বাজছে গো, বেজালটা বাজছে, হারা বেলা বুঝছিলাম না। এই কথা যদি আগে কইতা তাহলে তোমার তো তর্কাতর্কি হইতাম। আর
আমারে তো আন্তাজি কয়ে জানে, আমি আন্তাজি তোমারে কি কথা কমু?
এই যে খেজুরের রস যে খাবার গেছে আমার মনে হয় গেছে, আর খেজুরের রসালা যে যাইরা যাইরা গো যদি খালি ওই যে তারিটা খাওয়ায় দেয় তাহলে তো তোর বইনে ঘুরতে ঘুরতে কনে পড়ে থাকবো, কেউ খুঁজে পাবো না।
হ্যাঁ হাই হাই, তাহলে বিনা সালে বানর এটা খাড়া থাকিস না, তাড়াতাড়ি যা কইতাছি।
আচ্ছা
তাড়ি মারি খায় যদি আমার বোনের ব্যাগ কিছু শেষ করে দেবো। তাড়াতাড়ি যা, তোর খারাপ লাগবে না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দেখ করে গাড়ির মধ্যে দইরা বাইতে নিয়ে আবি। কি একটা জ্বালার মধ্যে পড়ছি, তরকারি বান কইরা ধরল রে।
হাই রে হাই, গাছরাই এই যে আসুরলাম, এই যে সুইলা দিলাম, এর মধ্যে গাইরো বাড়িছে না, মনে হয় গাছটা বান কিপটে একবারে। হ্যাঁ দেখছো তাও তো মোটামুটি ভালোই পড়ছে। বারে বারে কই আম খাচ্ছি না, আমার লাগি হয় আরি গোনা পাতিল গোনা বই গুনা ধরে ধরে নামাইসনি, আমি ঢুকে নামাই আরাম মামুনি কষে এক লাখ লাখ দিন এই খিলা মিলা ব্যাগ কিছু পারন যায়। মনটাই কয় কি করি, মনটাই কয় যে বা মহিলা ভাত ভাতা পালানোর চাইতে মনে করে একটা ছাগল করে যদি পারলাম নি তাও শান্তি পেলাম নি। ওরে আমি কি হাই রে কষে হানি কি বাগির নামমু। হ্যাঁ
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले।
এই এই কি করে? হ্যাঁ
আমি কেডা এটা জানা কি খুব জরুরি আছিল?
তা আপনি তো ভসত করে দেন, ভপত করে দেন, মোহের মধ্যে দিয়ে খালি ঢালতাছেন নাকি আপনার বোনের জামাই রস
হ্যাঁ আরে বাবা, আমি তো তোমারে খাইমসায় খাইতাছি না, খাওয়ার জিনিস খাইতাছি।
খাইতাছেন ভালো কথা, তা না গতর দেওয়ার দেখেনি ভালাইতাছেন। রসের কি দাম নাই নাকি? আকাশের দিকে পড়ে, গাছের দিকে পড়ে নাকি? গাছ ছিল নাকি, তারপর দাঁড়িয়ে বন্ধ নাকি, তারপর তো রস পড়ে।
দেহ রসলাই করে কেমন সামারের মতো ব্যবহার।
একটা সর মাইরে আর দাঁত ভেঙে গেলাম। রস খাবার নিয়ে যাওয়ার মাতবুরি করে। এই তোমার বাড়ি কোনে?
এই
আমার এই রস দেবো ব্যাগ ঢাকা দেবো, অর্ডার দিন আছে।
এই চুপ করেন। রসওয়ালারা গাছের তেনে রস পারে সকালবেলা মানুষের কাছে বিক্রি করে।
হ্যাঁ
আপনি কোন, আপনি কয় টাকা কেজি নেবেন?
আমি মনে করি পাঁচশো টাকা কেজি, ওটা তো দেহার বিষয় না। আমার এই রস মনে হলো আজকে ঢাকা দিয়ে পাঠাতে লাগবো, হ্যাঁ বায়না করে দিয়ে দিছে আগে, বুঝলেন নাই?
আপনি যে মাপের সহিদার দেখাইতাছেন মনে হয় ঢাকা না পাঠায় আপনি ইন্ডিয়া পাঠাবেন।
আমারও অর্ডার আছে। হাই রে আমার রস তো ইন্ডিয়াও যায়, বরবাড়া হাউলির গুয়াহাটি নানান জায়গায় আমার রস এই নাট ডুবান খেলে, বুঝো কি?
আপনার রস জেনে মন চাই হেনে যায়, আজকে আমার পেটে যাব, এটাই হইলো কথা।
শোনেন আপনার পেটা জায়গার যে যাই খাইছেন খাইছেন নি, এই রস আর নিয়ে নিয়ে ঢুকাও।
এই যে
আমার এই রস ব্যক্তি টাকা পাঠাতে নেবো, তাকে ওনাকে জবান দিছে, আমি জবান নষ্ট করতে পারবো না, বুঝছেন?
এই এলাকার কিছু কিছু গেরাইমা মানুষ যে এত কিপটা এত খাড়া আগে জানতাম না।
আরে
ছাড়েন সে,
শুনেন আপনি বুঝতেছেন না কি জিনিসটা? ওই হুন যাও না, এই যে একটা মহিলা আমার লড়াই করতেছে, খাচ্ছুন নিলে ডাক পারলাম কত একটু পাইলো না।
আপনি বুঝতাছেন না কে কেডা কোনে আসা কয় এই বেটা রস বেচবো কয় আমারে রস খাইতে দেন, আমার কাছে টাকা নিছে পাঁচশো।
খাচ্ছুনি মহিলা জানি কতগুলি রস পড়লো, হ্যাঁ কতগুলি রস পড়লো, এই রসের দাম নাই।
পড়ুক মানসা কয় কি পিছন দা হাজার গেলেও বোঝে না, সামনে দা দুই গেলে বোঝে।
হ্যাঁ কে আইছে? হ্যাঁ কারে তোমার সাহস আমার কাছে রস খাবার দিতে কেন খাও?
আরে যে একটা মহিলা দাও না কি একটা ভেতর ভেতর হইছে, আমার রস গোটা ভালো হলে দিল, আমি গাছের দিকে বাইরে হারাই নাই, থপ্পত করে নিয়ে মহের মধ্যে নিয়ে খাই আলাই চার কতগুলি অর্ধেক ফুটি ভালাই দিছে।
এই মহিলা রস খাইতেছে, তুমি যেইভাবে চিল্লান শুরু করছো মনে হচ্ছে রসের মধ্যে ডাকাত পড়ছে।
খাচ্ছুনি তুই বুঝোস না, তার সাথে কোনো অংশ কম নাই, আইরা জোর করে খাবার নিছে, বুঝতাও কি?
দেই কত
এই যে অর্ধেক ফুটি ভালো খাই আলাইছে।
রস তো খাইয়া হেলাইছে।
এই যে ভাবি শুনেন, আমি একটা হাসা কথা কই, আমি রস খাইতে চাই নাই, আমি এই রাস্তা দিয়ে আইটা যাইতে লইছিলাম, আপনার জামাই কয় কি বাবা কি সুন্দর রসে ভরা একটা মাইয়া যাইতাছে, তখন রাগ করে আমি রসটা খাইতে চাইলাম, আমার রস দিয়ে ভিজাই দিছে।
কি? হ্যাঁ,
দেখেন
ওরে বানর, তোর স্বভাব চরিত্র এত খারাপ হয়ে গেছে দিনে দিনে।
এই তুমি কোন শহরে?
হ্যাঁ
কোন শহরের? আমি ঢাকা শহরের, আমি বেড়াইতে আইছি আমার দুলাভাইয়ের বাসায়।
আমার বগলাইয়া টালটি মাটি মারি আমার বড় উক্তা পাম দিয়া তুমি হ্যাঁ হ্যাঁ বেলানোর নাগাল ফুলাইতে চাও, হাফ ফুটা গেলাম দাঁত ভাঙ গেলাম, ফালতু মহিলা তারি কোনকার।
এই যে ভাবি, এই ভাবি
হ্যাঁ
হ্যাঁ আবল তাবল কথা কর দেখাবার না।
আমি এই যে ভাবি, আমার যেহেতু ঢাকা শহরে মদ খাইয়া অভ্যাস, তাইলে আমি রস খাইতে গেলে কি জীবনে পড়বো?
আর কিছু কইছো কি? হ্যাঁ না
তাইলে বুঝেন আপনার জামাই আমার রস দিয়ে ভিজাই লাইছে। এখন আমার
তুমি যে না খাও না না খাও যে কথা, হোরের পেট সাফ খাওয়া একই কথা। খস করে মনে যা এবার রস লাগবো দাও এদিকে আমি
এই যে এখন মারো কি লাগা?
দেখছেন দেখছেন কেমনে মারে, মনে হয় কি আমি ওর ঘরের বউ।
যাও কাছে দিয়ে রস নিয়ে
যান যান আপনি যান, ওই বানরে আমি শায়েস্তা করতেছি। বানর, তুই ঢাকা শহরের মহিলা মানুষ দেখে রস খাওয়াস গলা ধইরা না, তোর শিক্ষা দে।
ভাবি যদি কিছু মনে না করেন একটুকু রস খাই।
ও এই রস খাবেন? রস কিন্তু মাথায় ঢালমু। ঢাকা শহর থেকে আইয়া আমার জামাইয়ের পিছন লাগছে, এখন কিছু কইলাম না, আগে জামাই শিক্ষা দিয়া লই।
না দিলেন না দিলেন রস। আমি কি আবার অত ভালো মানুষ? রস ছাড়া কি কোনো দিকে যাবো? রস খাইয়া তগ সুদা সুসা খাই থুয়ে যাবো। বুদ্ধি পাইছি, তোরা দুই জামাই বউ মিলে এই গাছে তোর রস না মা, আর ওই যে ওই গাছে দেখা যায়, আমি ওটার মধ্যে যাই বয়ে বয়ে খাই। Tata bye bye.
বাগানে তো দেখলাম না, শালিয়ে গেল কোনে? এলাকার পোলাহান যেই ফাজিলের ফাজিল, কমে থেকে কমে ধরে নিয়ে যাবো। এই মতিন, হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা দাদা? কও
আমার হালি ডাইছে দেখছাও কি?
তোমার হালি কোনটা?
শিখে শিখে ছোট্টা।
ও ওই যে যারা ত্লাং ত্লাং করে হেডা,
হ হ্যাঁ জালে খাইলো। এই সকাল বেলায় বাইরে হইছেন, শালে কমে গেছে, এমরা বাগানে খুঁজে আইলাম পাইতাছি না।
ও বাগান টাগানটা খুঁজছাও?
হয় যে খেজুরের বাগানে, অত খেজুরের রসের নেশা বেশি।
হ্যাঁ ওই যে কাঠ বাগানে কিছু খুঁজছাও কি?
কাঠ বাগানে যাবো কে? দেখো কথা যাকো উল্টা পাল্টা কইও না।
হ্যাঁ তোমার হালি ওটা ওই রবি ভাই, ওই কলা খাতে খুঁজছো ভাই।
কি থুয়ে কি কও? আমার হালিও কলা খেতে যাবো কে?
মানে এটা তোমার কিসের কই, তোমার হালি তোমার খুঁজো না কিনি, আমি এটা বুঝলাম না। যে বারে আহে সেই বারে খালি কম তিন আমার হালিটা দেখছ না?
আরে ভাই তোমারে জিজ্ঞাসা করছি, আমার হালি সকাল বেলায় যে উইটা গেছে, ওর ওর বোনের কাছেও কয়ে যায় রেখে, খালি রাইতে কইছে যে রস খাবার যাবো, কোন রসের বাগানে গেছে সেটি তো খুঁজতাছি।
দেখা কোন রসালা নাকি যে বাগানে হুইয়াই রয়েছে নাকি?
ফাজলামি কথা খালি।
আমি তো ভাই আমি কথা কই, তোমার হালির ব্যবহার হবে।
মোটামুটি ভালো হয়েছে। কষে এই গাছের নে রসদারি কিবা নিকে ভাড়াবাড়ি নিয়ে গেছে না, বুঝতাছি না কিছু। হ্যাঁ এই গাছটা ওর মধ্যে হইলো কি, এটার মধ্যে তিন কেজি করে রস হয়, হেনে রস মারতো তিন বা কেজি হবো হাইস্টে। করি কি রে ওই মিষ্টি, এটার মধ্যে কি রস কেমনি ছিলে?
কি হইছে? না রস তো নেই নেই। কে কি হইছে?
ভরে তো ভরে তো কেউ আইছিল না।
আমি আবার কোন সময় এলাম? তোমার এনে জড়াই ধরে হয়েছিলাম যে ঠান্ডা।
এটার মধ্যে রস হবো নিজের পক্ষে তিন কেজি, এই দুলা রস হবো কে?
রস তো কম বই, মহিলা মানুষের দিক তোমার যে নজর, মানুষের মনে হয় খাওয়ায়
তোমার কথা শুনিবার মনে আমার শরীর কত সব জইলা যায়, বুঝতাও কি?
জ্বলবই তো। এখন যে মানুষের দিক নজর পড়ছে, বইয়ের কথা এখন শরীর জ্বলবই। কত কইলাম গাছের গোড়ায় পানি দেয়, রস পড়বো বেশি কইরা।
গাছের গোড়ায় পানিতে নিয়ে গেছে না, আসলে রাইতে চোর মোরাইয়া মনে করো খায়, এই জন্য মনে করো যে এই যে রস কম হয়ে যায়, বুঝো না
বুদ্ধি আমার একটা আছে, সরজন রস না খাইতে পারে। বুদ্ধি নিবা কি?
কি বুদ্ধি?
কি বুদ্ধি শুনবা?
কও দেখি কি বুদ্ধি।
আমার এক ভাই আছিল, গাছ লাগাইতো খেজুর গাছ, বুঝছো? খালি চোরে চুরি করে নিয়ে যেত। তখন করবো কি, চোর তো আর ধরা হারে না, পরে রসের মধ্যে বিষ মিশাই দিছিল,
রসের মধ্যে বিষ মিশাই থুমু, মাইশা খাইয়ে না মরিয়া গেলি বা তোমাদের মধ্যে ওই গাছের মধ্যে বিষ মিশাই দিল, গাছ আলার হাসে বাঁশ দিবার নিকে।
তখন চোর ধরতে পারবা।
এই বুদ্ধি নিয়ে কিবা করে কম পারো?
ভালো বুদ্ধি দিলাম, তাও মারবার উঠো।
হ্যাঁ এইটা একটা বুদ্ধি দিতেছ। হ্যাঁ বুদ্ধি দিতেছে কি মানে যাই হারা বছর জেল জেলখানে যেতে থাকুন লাগবো। খাচ্ছেন নিজে নিজে
এবার ভালো বুদ্ধি যখন পছন্দ হলো না, আর একটা দেই।
কও দেখি।
ওই যে ধাপের উপরে যেটার মধ্যে পাও রাইখা রস পারো, দুইটা নতুন বিলেট কিনে এনে দুই সাইডে রাইখা দিবা, পাও কাটবো, ডাক্তারের দোকানে যা বয়ে থাকবা, তখন দেখবা যে পাও সেলাই করতে যায় কেডা।
হ্যাঁ ওইটা সুর যা যা, হেই তো তোর চোখ ভালো হয় না, খাচ্ছুনি তোর চোখের নজরই খারাপ।
হ, এই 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 ওই ছেলে আবার উঠছে, ধরো ধরো ধরো। এবার আর তোমার আমার শিক্ষা দিমু, আমার জামাই
ও ও ও ও বাবা, ও বাবা,
তুমি কেরা? হ্যাঁ এই তুমি কোনে চাও, কাগজ চাও?
হ্যাঁ
তুমি আবার এই সকাল থেকে শাস্তি করা শুরু করছাও, ও গাছে যাও ও গাছে যাও, তুমি বেখানে রস খাওয়া শুরু করছাও। এই তুমি কাগজ কাগজ চাও, তোমার নাম কি?
দূর। আমার নাম শিখা।
হ্যাঁ তুমি আইসাও কোনে?
পাড়ার বাইত।
হ্যাঁ পাড়া মানে
পাড়া পাড়া,
পাড়া মানে কালাপাড়া।
ও যে কালাসান বেতে এই খাচ্চর মহিলা, হ্যাঁ না বলে কালাসান।
কালাসান।
হ্যাঁ তুমি হারে কালা ভাড়া কইতাছাও, তুমি তো খাচ্ছ ওরকম না।
এই ওরে ধরে নাও, আজকে বিচার করবো।
হ্যাঁ
আমার প্রতিদিন
কারে?
এই দেখো না, তুমি এত রস রস চুরি খেতে চাও কিসের দিকে?
রস চুরি হয়।
আমার রস খাইতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
আমার যদি ক্ষমতা থাকতো আমি আপনার রস সব খাইলাম।
তুমি আমার যে আনি সকালে যে আমি রস খাইছা, তুমি আর জরিমানা হয়েছে পাঁচশো টাকা নাও, যাই পাড়ার মাতবরের কাছে নিয়ে যাব না
কাডা আগে এই গাছটা খাইয়া নেই, তারপরে জরিমানা দিমু।
না ওরা ধরছে তুই, আমি পুরুষ মানুষ তো, আমি
তুমি এটা ধরো, আমি ধরি, তোমার কাছে শক্তি নাই।
এই যে ভাবি, ভাবি ছাইরা দেন ভাবি।
দৌড় সমস্যা নেই।
সার মতো তোমার তোমার আজকে শিক্ষা দিমু।
আরে ভাবি,
বাচ্চা নিয়ে আরে রে ওরে ওরে খোরসাদের বাচ্চা নিয়ে শিক্ষা দিব কি মনে করছে?
এ ভাবে ভাবে করলে হইব না।
ওই আমার বন্ধু কালা হাসান।
আমার রস চুরি হইছে, আমি বুঝি আমার জামাই কত কষ্টে গাছ লাগায়।
এই কেডা শুনো না রসালা না
হ্যাঁ ভাই,
হ্যাঁ
কি হইছে মহিলা দর্শক?
আরে ভাই কো না মনে হয় আমি সকালে যে গাছ গোড়া থেকে রস পারি, ব্যাগ গাছের মধ্যে থেকে যায় এইটুকু করে রস খেয়ে খেয়ে আমার মেলা রস ক্ষতি করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অর্ধেক অর্ধেক রেখে গেছিল।
এটা কোন গাছের রস?
এটা ওই যে মধ্যে মধ্যে যে সাইড কানিরটা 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 ওই যে দুইটার পরে।
কানির ডে। ও পুরুষ গাছ যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি হে রস খাইছে?
হ্যাঁ
হ্যালো মিছা কথা ভাই, পুরুষ গাছে কি রস হয়? মহিলা গাছে রস।
আরে হে গাছে থেকে অর্ধেক ফুটি খাইছে আর অর্ধেক ফুটি ফালাই দিছে।
আচ্ছা, এই যে তুমি যে মাঝে মাঝে কও ভাই গো আমার রস চুরি হয়, এটাই কি চোর?
হ্যাঁ এইটাই তো দেখতাছি,
হ্যাঁ,
হ্যাঁ,
এই
এটাই রস চোর।
এই যে দেখো, চোরে চুরি করে বিনা চোরে পড়ে আমার ভাই।
তো আঙ্গ এলাকার মানুষ ভালো আছে, এলাকার মানুষ চুরি করে না।
আমি আইছি আজকা, আমি আজকে আইছি।
কালা জানে বেতেছে
এর আগে হ্যাঁ নাই?
না ভাই,
আছে, এরা গাইছে।
হ্যাঁ, তুমি আজকে আইছ?
মিছা কথা ভাই। আমি ঢাকা শহর থাই পড়ালেখা করি, কালকা রাইতে আমার দুলাভাইয়ের বাইতে আইছি, কালাপাড়ার বাইতে।
ও তেলে তো এটা পুরান চুর না রে ভাই, এটা তো নতুন চুর দেখতাছি। নাম কি?
হ্যাঁ
সিকা সিকা
শিকা।
শিখা এই ব্যবসা কয়দিন ধরে?
হ্যাঁ ভাই এই যে
রস খাওয়ার ব্যবসা কয়দিন ধরে? হ্যাঁ
আমি মারি এটা মারি ভাই যে পাত আছে
ব্যবসা না ব্যবসা না।
শোনা তোর লস হয়েছে, তুই ওটা দাও মারার আর বাস দিয়ে গাউই ওখানে।
বাবা মরছি গো।
তোমার তো মারি নাই, তুমি সিঙ্গির বেলা খা ওইটারে মারছি। কয় কেজি রস খাইছে ও? না হলে তিরিশ কেজি রস খাইছে এই সকালে।
হাই রে মিছা কথা, ডাহা মিছা কথা। ওই মিয়া আপনি ধরা খাইয়া মরবেন।
হ্যাঁ কেন তোরা খাই মারো
এই মানুষ তিরিশ কেজি রস খেয়েছে, তুমি দুই দিন পরে গরম ধরে মরবো তোমার শোল।
ভাই ভাই আপনি যে একটা হাতের মতো মানুষ, আপনি একবার বিবেক করে দেখেন আমার মতো মাইয়াকে তিরিশ কেজি রস খাইতে পারবো?
তুমি এক কাম করো, এবার করে কাম হবো না, তুমি ডাইরেক্ট ইউনিয়ন পরিষদে যাও গা।
কোন?
হ্যাঁ
হ্যাঁ
আর নইলে তোমাকে ওই যে বন বিভাগের যে অফিস আছে না, ওই যে মানে খেজুর গাছের যে অফিস,
অফিস
হ্যাঁ
অফিস,
গুড়ের অফিস, গুড়ের মিঠার অফিস, এই গুড়ের অফিসে নিয়ে যাও, ওই গুড়ের চড়ার বুকলে বাইন্ধা রাখো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও বেটি।
তাই করবো। আরে কতদিন যাই খাইকু মাইন্দালে খাইকু।
বাইন্দা রাখেন না, গুড়ের যে কড়াই আছে না, কড়াইয়ের মধ্যে আমরা দিয়া দিয়েন তিরিশ কেজি রস দিয়ে অন্তত দুই কেজি গুড় তো বাইরে হইব।
হ্যাঁ হ্যাঁ মানে তোমার যে নাড়াচাড়া করে।
না স্যার।
এই তুমি কথা হন যা, তোমার জাল দিলি বারে রস বাইরে বা খাচ্ছ নিদানি করগা
হ্যাঁ আচ্ছা মহিলা, তুই ডাইরেক্ট কালাসান মালাসান চিনি না, তুই ডাইরেক্ট খালি নিয়ে তুই গুড়ের মেল আছে না তো জেনে চড়াই যে জাল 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 দেয়, এটার মধ্যে ওর মাথা দিয়ে পুইরাকে জাল দেখা যা।
না। হ্যাঁ হ্যাঁ না
রস খাইছে না, রস আজকে বাইর করমু। আর
কি মনে করছাও তাও কনে রস খাবার আইছাও, যে মনে কোন রস খাও নাই
আমার জামাই আসতে পারছে তাই কারণে আমি একটা দেই, আমি একটা দেই।
না, তুমি
এই ভাই
হ্যালো চলো।
তুমি কোনো দোষ নাই।
ভাই কালাপাড়ার বাড়িতে নিয়ে আনুন, আমার দুলা ভাই কিছু টাকা পয়সা দিয়ে দিব না আপনারে।
হ্যাঁ কারে আমারে?
দেখছো
আমি তো ঘুষ খাই না, তোমার চোর ধরছি, তোমার নগদ গুতা দেতিয়া তারপর তো কালা থানা বেতন দিয়ে দেবো। কি মনে করছাও?
আর গুতাবেন?
তো কি মনে করছাও তোমার গুতান থালে খাই ছাড় দিমু? তুমি দুইটা একটা রস খাইছাও
আর গুতাই না, বাইতে নিয়ে আনুন।
না?
কি তুমি কি রাস্তাতে বিচার শেষ দিবা নাকি?
আরে কালা থানা বেতন ঢুকেছে রাস্তাতে বিশেষ দিমু, তুমি রস খাইতে মন থাকে না।
এই খবরদার না, চোর ধরছে চোর শাস্তি আমরা করবো।
এবার ফসত করে তো থাবুর মারবার লেগে হানে উষা করলা। হ্যাঁ হালি রে আগলা না থাও, হালি কমবি বিলা জানে কার খেতে নামে না না নামে ওটা খেয়াল করো না।
ভাই গো কালকে রাইতে আইছে ঢাকা গো, হালিরে বারে বারে কইছে কুরআনে যাইস না, সকালবেলায় ওর বোনের কাছে কয় নাই, আমার কাছে কয় নাই, সকালবেলায় ঘুমে গুরুটা বাগছে।
এই সকাল থেকে শুরু করে যেডি গাছের রস নষ্ট করছে আর যে ভুড়ি খাইছে তিরিশ কেজি রস নষ্ট করছে খাইছে, এটি টেহা তুমি দিবে।
হ্যাঁ হ্যাঁ তোমার কি মাথা ঠিক আছে? আমার এই টুটুকা হালি তিরিশ কেজি রস খাওয়াবো।
এইটুকু দেখো তোমার গোসল করা মহালার বুইরার বোতানি করগারা, তোমার হালি নষ্ট করছে তিরিশ কেজি, তোমার বিশ্বাস না খাইছে যদি দেড় কেজি নষ্ট করছে পাঁচ কেজি।
এই যে শোনো, হ্যাঁ
এই ব্যাগের
এত কথা কয় কি লেগা? টাকা দিব না চেয়ারম্যানের কাছে দিয়ামু।
আরে হনো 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 ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আমার হালিটা ছেড়ে দাও
একবারে পরিশোধ নিয়ে দিয়েছে একবারে
হ্যাঁ
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
দফাদারের মার দিব,
খবরদার,
ছেড়ে দাও।
দফাদারের মারের খবর তো জানো না, দফাদারের যে এনে মারবে এনে মারবো
হাত ছাড়েন।
ভাই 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 ভাই
এনে মারবো জায়গায় জায়গায় মারবো।
গিরুতে মারবো।
এই যে ভাই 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 জরিমানা যা নাকি আমি দিমুনি, তাও তুমি আমার হালিটারে এইভাবে অপমান করো না, আমার বিয়া শাদী দেন রাখবো।
হ্যাঁ খাতুনের মারবো, আমার বড় মহিলা হয়েছে খাতুন মহিলা জানি কোন গার।
ওই তুই
এইবার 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 টিক টিক না গাল হালি আর আগলাটা থিও না।
পারলে একটা বিয়া দিয়ে দাও, রস গাছ যার আছে বিয়া যে না করছে, বুড়া বেড়া থাক আর জোয়ান বেড়া থাক, খালি আমার হালিটা দিয়ে দাও যাতে খালি হারা বছর রস খায়।
আরে হ্যাঁ হ্যাঁ
এই যে আমগো লেংড়ির লগে দাও গা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
এই যে বেড়া যদি খল্লর খল্লর কাশেও সমস্যা নাই, প্রতিদিন যদি বিছানায় মুতেও তাও সমস্যা নাই, খালি আমি রস খাবো।
লেগে তাই নাকি?
হ্যাঁ দেখ একটা
আরে রস খাওয়ার আউস গো, তোমার রস আলাদা জামাই এনে
দরকার পড়ে তোমার উহিল দিলাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
হাট, কি কও তুমি,
আপনি আমার উকিল আব্বা হবেন আব্বা।
কি কও?
有人。